প্রিয় দর্শক, ঢাকা বাংলাদেশের রাজধানী। সে শহরটিকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, ডিএনসিসি, ডিএসসিসি, দুইটা ইংরেজি ভাগে ভাগ করা হয়েছে। Dhaka North City Corporation, Dhaka South City Corporation. এখন আমি যে অবস্থানে আছি সেটা হচ্ছে যে নর্থ সিটি কর্পোরেশন। এই সিটি কর্পোরেশনের একজন পিতা আছে, যাকে বলা হয় নগর পিতা। এই নগর রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব তার। ছোটবেলা দেখতাম তার এই খাম্বায় লেখা আছে বিপজ্জনক, মানে বিপদের বাবা। তাই নগরের পিতা মানে নগরের বাবা, তো উনি কি বিপদের বাবা? যদি তা না হতো তাহলে এই ঢাকাবাসী কেন এই পানির ভিতরে ডোবাডুবি খাচ্ছে, হাবুডুবু খাচ্ছে? কদিন আগেও তো ছিল সেই গরম আর গরম তাপমাত্রা, তাপদাহে পাবলিক অস্থির। আর যখনই একটি বৃষ্টি হলো তো তার নগর পিতার যে কর্মকাণ্ড সবাই দেখতে পারলেন। হায় রে নগর পিতা, আপনি একটু আমাদের দিকে দেখেন না, আপনি তো পিতা, আপনার তো এটা দায়িত্ব, আপনার দায়িত্ব আপনি পালন করেন কি করবেন না তা আমরা এখন বুঝতে পারি। যদি করতেন তাহলে এই এত ফানের ভিতরে সবাই হাবুডুবু খেত না। সেই হাবুডুবু নগর পিতার দায়িত্ব দেখানোর জন্য আজকে এই ভিডিওটি ছাড়া হলো, কিভাবে পাবলিক হাবুডুবু খাচ্ছে অনেক পানিতে। মিরপুর বারো নম্বর ওয়ার্ড, এই বারো নম্বর ওয়ার্ডের একটি দৃশ্য যা না দেখলেই আপনি বিশ্বাস করবেন না।